তো গত এপিসোডে তোমরা দেখেছো আমরা কল্যাণী থেকে কিভাবে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের হিলটপে পৌঁছেছি এবং সেখানে আমরা এই সিকে ভেলা রিসর্টে কিন্তু রাত্রি যাপন করেছিলাম। তো পরদিন সকালে উঠে এক কাপ চা খেয়ে আমরা বেরিয়ে পড়ি পুরুলিয়ার সাইট সিন করতে। তো চলো আজ পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সাইট সিনগুলি ঘুরে দেখা যাক।
তো সাইট সিনের জন্য বেরোচ্ছি, মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে, চলো। গোবিন্দ গোবিন্দ ওম নমঃ শিবায়, শম্ভু শম্ভু জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় বড় মা। লাল মাটি বেরিয়ে পড়লাম পুরুলিয়ার গ্রাম্য বাড়ি। এগুলো এক একটা মানে কি বলবো, দেখতে মনের মধ্যে একটা ভালো করে দেওয়ার মতো ব্যাপার। সে শিলাজিতের গানটা মনে পড়ে যাচ্ছে, লাল মাটির সরানে।
লাল মাটির সরানে।
ওই গাছটা দেখো, ওটা কিন্তু পলাশ গাছ না, কৃষ্ণচূড়াও না, গাছের পাতার কালারটাই লাল ওই গাছটার। আরে সাবাস। কালকে রাতে যখন এসেছি তখন ঠিক করে বুঝতে পারিনি চারিদিকের ভিউ, কারণ আমরা যখন ঢুকেছি তোমরা ভিডিও দেখেছো, পুরো ঘুটঘুটে অন্ধকার, গাড়ির লাইটে যেটুকু দেখা যাচ্ছিলো, এর বেশি কোনো ভিজিবিলিটি ছিল না। তো চারিদিকের কি দৃশ্যপট সেটা আমরা বুঝতে পারিনি তখন। তো আজকে এখন চারিদিকটা দেখতে পাচ্ছি, সুন্দর বেশ। ফরেস্ট অফিস লেফট সাইডে, সাহেবডি এই জায়গার নাম। এখানেও কিছু হোটেল রয়েছে সাহেবডিতে। হিলটপ থেকে এগিয়ে আসতে হবে আপার ড্যামের দিকে, তাহলে এই সাহেবডি পড়বে এবং এখানেও কিছু হোটেল পাওয়া যেতে পারে। বাহ, দারুণ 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 ভিউটা দেখুন, কি দারুণ লাগছে। নেমে গেছে রাস্তা নিচের দিকে, পাতা ঝরার মরশুম গেল সবে, চারিদিকে ঝরা পাতা। আপার ড্যাম আর মোড় আর 1 কিলোমিটার দেখাচ্ছে। বাহ বাহ বাহ, দারুণ দারুণ রাস্তা, অসাধারণ সুন্দর। টার্ন টার্ন ব্লাইন্ড টার্ন আছে, এগুলো দেখে দেখে চালানো উচিত। এই যে ডাউন হয়ে যাচ্ছে রাস্তা, আবার উপরে উঠছে, দারুণ ভিউ।
দেখি কোন দিকে যাচ্ছে এবার। আপার ড্যাম লেফট সাইডে, লোয়ার ড্যামও লেফট সাইডে, আর স্ট্রেট চলে যাবে bamni falls. রাস্তা দেখো, অ্যাকশন ক্যামেরায় বুঝবে না, পুরো খাড়া ভালো মতো নিচের দিকে নেমে গেছে। দারুণ দারুণ দারুণ। সামনের গাড়িটা প্রচণ্ড পরিমাণে কালো ধোঁয়া উড়িয়ে চলেছে। জানি না এদের আদৌ পলিউশন পাশ করে কিনা। যদি পাশ না করে তাহলে চলে কি করে, আর পাশ করলে করে কি করে। দেখো দেখো কি কালো ধোঁয়া এই সামনের গাড়িটা। এটা সিকিমেও দেখেছি আমি, এখানে নয়, সিকিমের মতো বিশুদ্ধ পরিবেশেও আমি এটা দেখেছি। খাড়াই, পলাশ এইদিকে bamni falls যাওয়ার পথে। তো পাথর, একবারে রুক্ষ পাথর এই জায়গাটা। marbel lake 1 kilometre, bamni falls 2। সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তার মানে ডেস্টিনেশন প্রায় চলেই এসছি। রয়েছি marbel lake. তো যা দেখার সুন্দর বেশ জায়গাটা। সানসেটের সময় হয়তো আরও ভালো লাগতে পারে, বা সানরাইজের সময়। তো এখনও ভালো লাগছে, অবশ্যই আসতে পারো। সুন্দর, বেশ বেশ সুন্দর। রূপান্তরিত শিলা, মানে হার্ড গ্রানাইট হোক বা অন্যান্য, সেটা মানে সেই দিয়ে তৈরি এখানটা। এবং মাঝখানে রয়েছে হচ্ছে লেকটা। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি কেমন ভালো লাগবে আশা করি।
বেরিয়ে যাচ্ছি বামনি ফলসের দিকে, চলো। হ্যাঁ, এবার যাচ্ছি বামনি ফলসের দিকে। bamni falls 1 kilometre দেখাচ্ছে। আর বামনি ফলসে হয়তো শুনলাম যা অনেকটা নামতে হবে এবং ওঠার সময় উঠতে হবে, তো ভালোই কষ্ট শুনেছি আমি। কিন্তু আমার পাহাড়ে মানে আমাদের ট্রেকিংয়ের একটু অভিজ্ঞতা আছে, তো সেই কারণে খুব একটা চাপ আমি নিচ্ছি না। আমি তো নামবই, পারলে স্নানও করে নিতাম বামনি ফলসে, যা গরম লাগছে। marbel lake থেকে যে রাস্তাটা বেরিয়ে আসে, মানে marbel lake থেকে রিটার্ন করার সময় যে মোড়টা পড়বে ওটা থেকে ডান দিকে চলে আসতে হবে। মোটামুটি 1.5-2 কিলোমিটারের মধ্যেই bamni falls. ওরে বাপ রে বাপ, গ্যাঞ্জাম দেখো ভাই রে ভাই, ভিড় দেখো, সেই ভিড়। তো পৌঁছে গেছি bamni falls. গাড়িটা রাখবো, রেখে নামবো। প্রচুর গাড়ির জ্যাম রয়েছে। তো বামনি ফলসের দিকে বাইকটা পার্ক করলাম, পার্ক করে এবার পায়ে হেঁটে নিচে নামতে হবে। প্রবেশ পথ, welcome to Bamni falls. এই যে শুরু রাস্তা, নামতে হবে। কত সিঁড়ি আছে জানি না, চলতে থাকো। আসছে জলগুলো এখান থেকে।
অনেক দিনের বনবাসী লেখাপড়া না জন্যে দাদা আমরা।
নামছি এখন। নামার সময় তো কোনো ব্যাপার না, প্রবলেম তো হবে ওঠার সময়, কষ্ট তো হয় লোকের ওঠার সময়, তাই নামার সময় তো আরামসে নেমে যাব। লেকটা দেখা যাচ্ছে ওপর থেকে, নামার সময় লেকটা দেখা যায়। অনেকটাই নেমে এসেছি, আরও নামতে হবে বলছে লোককে জিজ্ঞেস করছি, বলছে আরও অনেক যাও না। মানে বামনি ফলসের দুটো পার্ট আছে, একটা জায়গা থেকে ডান দিকে একটা রাস্তা চলে যায়, ওটা দিয়ে গেলে একটা ঝর্ণা দেখা যায়, কিন্তু ওটা ছোটো। তার নিচে থেকে মানে তার লেফট সাইড থেকে যে রাস্তাটা নামে ওটা দিয়ে যদি তুমি আসো তাহলে নিচের ঝর্ণাটা যেতে পারবে, যেটা আমরা যাচ্ছি এখন, অনেক নিচে ওটা, ওটাতেই যাচ্ছি আমরা। এই যে ফলস, এত লোকজন কি জন্য আমি জানি না, আজকে উইকেন্ড এই জন্য এত লোক, প্রচণ্ড রাশ রয়েছে। এই যে ফলস নেমে এসছে, এই যে ফলস, এই একটা ফ্লো, এটা একটা ফ্লো, ওদিকে একটা ফ্লো রয়েছে, ওদিকে একটা ফ্লো রয়েছে। bamni falls দেখা হয়ে গেছে, তোমরাও দেখলে, সুন্দর বেশ। অনেকে স্নান ফানও করছে। তোমরা যদি সঙ্গে তোমাদের স্নান করার জিনিস মানে জামা কাপড়, গামছা বা টাওয়াল আনো, তোমরা কিন্তু এখানে স্নানও করতে পারবে প্রকৃতির কোলে, দারুণ করতে পারো। তো আমরা আনিনি। তো এবার উপর দিকে উঠছি, উপরে পৌঁছে মোটো ব্লগিং মোডে দেখা হচ্ছে। bamni falls থেকে এবার তুর্গা ফলসের দিকে যাচ্ছি। তুর্গা ফলস এখান থেকে 2 কিলোমিটার, জানি না নামবো কিনা, ওর নিচে নামতে হবে কিনা। যদি কাছ থেকে দেখা যায় তো ভালো, না হলে কেউ আর নিচে নামবে না বলছে। তো দেখি তুর্গা ফলস অব্দি যাই। বাঘমুন্ডি 6 কিলোমিটার দেখাচ্ছে, তো তুর্গা ফলস এখান থেকে 2 কিলোমিটার। মার্চের 9 তারিখ আজকে, তাতেও বেশ ভালো ঠান্ডা, বেশ ভালো গরম কিন্তু রয়েছে, ঠান্ডা বলে দিচ্ছি, ঠান্ডা আছে, রাতের দিকে ঠান্ডাটা পড়ছে। ব্লাইন্ড টার্ন এগুলো, এসব জায়গায় একটু সতর্ক থাকা উচিত। পুরোই টার্ন একটা, একদম পুরো ঘুরে নিচে নেমে গেল। ওই যে আমাদের সামনের দাদারা যাচ্ছে। Turga 1 kilometre, Lahariya dam 3 kilometre, Balarampur 31 kilometre বোর্ডে লেখা ছিল।
তুর্গা ফলস চলে এসছি, নামতে হলে নামবো না, দেখি কি বলছে কেউ তো হতে পারে। তো তুর্গা ফলস আর কেউ নামলো না। এবার ওখানে একটু কেনাকাটি করা হলো হালকা পাতলা এখানকার আঞ্চলিক জিনিস। তো তারপরে চলে যাচ্ছি এখন লোয়ার ড্যামের দিকে। এখান থেকে লোয়ার ড্যামের দিকে নেমে যাচ্ছি। বাহ, নিচে দারুণ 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 লাগছে। ওপর থেকে নিচের পাহাড়ের নিচের সমতলের ভিউ দারুণ, ভালো উঁচু আছে, তাও তো অনেকটা নেমে আসার পরে এরকম দেখা যাচ্ছে, ভালোই হাইট। প্রচুর ট্রাফিক আজকে উইকেন্ড রয়েছে, পাহাড় দেখতে পাচ্ছি পুরো রেঞ্জ একটা, দারুণ লাগছে রেঞ্জটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, মানে ajodhya pahar বিউটি বিউটি। পলাশ দেখে আবার অন করতে বাধ্য হলাম, দারুণ লাগছে এই জায়গাটা, অসাধারণ অসাধারণ। বাঁদিকে যাবো লহরিয়া ড্যাম, লোয়ার ড্যাম বাঁদিকে, খাড়াই রাস্তা নেমে গেছে। অনবদ্য অযোধ্যা, দারুণ দারুণ। আর কালার দেখো, পাহাড়ের কালার দেখো, হালকা সবুজ আর তার মাঝখানে আগুন লেগেছে, মানে পলাশ বন পুরো পাহাড়টাই, সামনের পাহাড়টা আমার। কি বিউটি, কি বিউটি বলে বোঝানো যাবে না। ওফ my goodness, দারুণ দারুণ দারুণ, একে বলে বিউটি। তার মাঝখানে বাইক নিয়ে আমরা চলেছি, এই অভিজ্ঞতা বলে বোঝানোর মতো না, দারুণ লাগছে, দারুণ। এখানে টারম্যাক শেষ হচ্ছে, তারপর লাল মাটির রাস্তা, কি কালার, আগুন লেগেছে বনে বনে, ফাগুনের জায়গায় আগুন বলতে হবে যা দেখে মনে হচ্ছে এখন। লাল মাটি, লাল পলাশ, দারুণ।
লোয়ার ড্যাম সামনে। তো চলো, welcome to Keshto Bazar irrigation scheme. চলে এসছি লোয়ার ড্যাম চত্বর, লহরিয়া শিব মন্দির চত্বর। লহরিয়া শিব মন্দির লোয়ার ড্যামের সাথেই এই লহরিয়া শিব মন্দির রয়েছে। তো ওখানে আসলাম, লোয়ার ড্যামে আসলাম গাড়ি পার্ক করে লহরিয়া শিব মন্দির দেখতে। ওম নমঃ শিবায়, ভোলে বাবার মন্দির। এখানে যে সিস্টেমটা রয়েছে লোয়ার ড্যাম এবং আপার ড্যামের, লোয়ার ড্যামে যে রিজার্ভারটা দেখালাম, এই রিজার্ভারটার থেকে জল পাম্পিং করে ওপরে আপার ড্যামে তোলা হয় এবং সেখানে আপার ড্যাম থেকে জলটাকে রিলিজ করে সেটা দিয়ে কিন্তু হাইড্রো ইলেকট্রিক বা জলবিদ্যুৎ যাকে আমরা বলি, সেটা তৈরি করার প্রসেস কিন্তু অযোধ্যা পাহাড়ে রয়েছে। তো আমার পিছনে রয়েছে হচ্ছে আপার ড্যাম ওপরটা, আর এই যে রিজার্ভারটা হচ্ছে লোয়ার ড্যামের রিজার্ভার, আর ঠিক পিছন দিকে রয়েছে লহরিয়া শিব মন্দির। বাঁদিকে ওই যে লোয়ার ড্যাম দেখতে পাচ্ছ, নিচে ওখানেই ছিলাম, উঠে এসছি অনেকটা। সাপ টান, ভালো খাড়া টার্ন রয়েছে, একদম খাড়া টার্নে পৌঁছে গেলাম আপার ড্যামের কাছাকাছি। আপার ড্যাম যাওয়ার পথে রাস্তার অনেক ব্লাইন্ড টার্ন আছে, অনেক প্রচুর টার্ন আমরা পার করে আসলাম। সব ব্লাইন্ড টার্ন যেগুলো একদম দেখাই যায় না। ভালো বেশ, এখানে আসলে একটা যারা প্রথম প্রথম বাইক নিয়ে পাহাড়ে বাইক চালানো সম্পর্কে একটু আইডিয়া করতে চাও, হয়তো তারা ভাবছো যে সিকিম যাবে, গুরুদংমার যাবে, নর্থ বেঙ্গল যাবে অথবা লাদাখ যাবে, তারা কিন্তু এখানে এসে প্র্যাকটিস করতে পারো। এক দুবার এখানে আসলে যদি মনে হয় তাহলে কিন্তু তোমার একটা বেসিক আইডিয়া হবে ব্লাইন্ড টার্নে কীভাবে গাড়ি ঘোরাতে হয়, আর কিছু স্টিফ খাড়াই আছে ইউটার্ন, সেগুলোতেও গাড়িকে একদম ফার্স্ট গিয়ারে নিয়ে কীভাবে পুল করতে হয় সেটার আইডিয়া তোমরা পেয়ে যাবে যদি তোমরা এখানে এসে এক দুবার মানে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো বলতে পুরুলিয়া পাহাড় ঘুরতে আসো আর কি, বড় ট্যুর করার আগে, তাহলে উপকার পাবে বলে মনে হয় আমার। যারা হয়তো একটু নার্ভাস ভাবছো যে পারবো কি পারবো না, অনেকের কমেন্ট দেখি আমি যে দাদা আমি নতুন গাড়ি কিনেছি বা নতুন আমার শখ আছে, আমি কি গুরুদংমার করতে পারবো? তো যদি মনে হয় একটু দেখে যেতে চাও তাহলে আসতে পারো। এখানে কিন্তু টুইস্ট অ্যান্ড টার্নগুলো ভালো করে ফলো করে তোমরা যেতে পারো। সবার ক্ষেত্রে বলছি না, অনেকেরই হয়তো মনে হতেই পারে কোনো দরকার নেই, ডিরেক্ট আমি পাহাড়ে যাবো। যেমন আমি নিজেই, আমি সরাসরি একবারে প্রথম গুরুদংমার করেছি, আমার কোনো অসুবিধাই হয়নি। শুধু অসুবিধা না, অনেকে পাহাড়ে ওঠা যখন শুরু হয়, প্রথম সেবক রোড পার করে যখন প্রথম পাহাড়ে ওঠা শুরু হয় তখন প্রথম প্রথম একটু অসুবিধা হয় অনেকের, তারপর আস্তে আস্তে সেট হয়ে যায়। আমার প্রথম থেকেই কোনো অসুবিধা হয়নি, আমি মাথাতে ওইসব নিইনি, আমি জানতাম আমি আরামসে করে দেবো এবং করে দিয়েছি আমি আরামসে। তো যদি কনফিডেন্স থাকে করতে পারো, কিন্তু যদি মনে হয় যে না একটু দেখবো, অভিজ্ঞতাটা একটু দরকার, তাহলে পুরুলিয়া আসতে পারো, তোমার ভালো অভিজ্ঞতা হবে যে পাহাড়ে কীভাবে বাইক চালাতে হয়। আপার ড্যাম চলে এসেছি।
তো এই পর্বটি এখানেই শেষ করছি। এর পরের পর্বে তোমাদের দেখাবো সবচেয়ে সুন্দর পুরুলিয়ার আপার ড্যামের দৃশ্য, আর তোমাদের দেব বোলপুরে একটি অসাধারণ সুন্দর হোটেলের হদিশ। তো সেই এপিসোডটি যদি মিস না করতে চাও তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে কিন্তু জুড়ে থেকো। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ অবধি টাটা।